আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন খামারের কাজ বাজ শেষ করে আজকে একটু বন্ধুদের সাথে নিয়ে ঘুরতে আসলাম। দেখেন আমার বন্ধুরা সবাই কীভাবে বাইক রাইড করে, যখন ফাঁকা রাস্তা পায়, ওরে বাবা, সড়ক পথে বিমানের ছোঁয়া। মানে ফাঁকা রাস্তা পাইলে এক একজন মানে যার যার মতে শেষে সেরা। আমাদের গাড়িকে মানে ওভারটেক করার জন্য অনেক প্রচেষ্টা করতেছে বন্ধুরা। অবশেষে ছেড়ে দিলাম যে যাও তোরা আগে যাও, তারপর আমরা যাবো। আমার বন্ধুরা সবাই মানে রাস্তা ফাঁকা পাইলে যে এইরকম করে গাড়ি চালায়, বালা ধুলা, মানে আমাদের তো পাকা রোড কম, তো চরে ঘুরতে আসছি, বালা ধুলা কিছু মানে না। এই দেখেন এক একটা অবস্থা দেখেন, গাড়ি একদম ফুল স্পিড, মানে ধুলা খাওয়ানোর জন্য যত ব্যবস্থা করা লাগে আর কি, সবগুলাই ওরা সেরা। পরে একটু পর গাড়ির দেখেন অবস্থা, কীভাবে ধোঁয়া ছাড়ছে গাড়ি, মানে গাড়ির অবস্থা টাইট। এই তো আমার গাড়ি, এই যে আমার বন্ধু, মানে গাড়ি প্র্যাকটিস করতেছে কার আগে কে যাবে না যাবে এগুলা, মানে গাড়ি টানার জন্য সেরা, এক কথায় সেরা। বালু বাড়ির যে কি গাড়ি টানে, ওরে বাপ রে বাপ। এই যে আমার বন্ধু, এরা আবার গাড়ি ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেল, তো আমরা মাঝের ভিডিওগুলো দিতে পারিনি, স্কিপ করছি। সবগুলো ভিডিও ফেসবুকে দেওয়া সম্ভব না, ইউটিউবে দেওয়া সম্ভব না। তো বন্ধুরা দেখতে পারছেন আজকে খামারের কাজ বাজ শেষ করে এরকম একটা ঘুরলাম। আসলে আমার ঘোরাঘুরির অভ্যেসটা অনেক বেশি, মানে আমি ঘোরাঘুরি সেই পছন্দ করি, সেই লেভেলের, এক কথা সেই ঘোরাঘুরি আমার কাছে সেরা। আমি যদি কোনো দিন সফল হতে পারি ইনশাল্লাহ ব্লগার হবো। আমার এটা অনেক ছোটোবেলাকার স্বপ্ন, আল্লাহ যদি আমাকে সফল করতে দেয় তো আমি একদিন ব্লগার হবো। তো আমার বন্ধুর গাড়ি ইন্ডিকেটার দিয়ে আসতেছে, দেখেন রাত রাতের বেলা কীভাবে আসতেছি আমরা। আমাদের এলাকায় রাস্তা ততটাও ভালো না, গ্রাম এলাকা, মানে এক কথা বলতে চর এলাকা, চরের মানুষ আমরা। রাস্তাঘাটের পরিবেশ একদম খারাপ, একদম সেই লেভেলের বাজে অবস্থা, মানে গাড়ি জোরে চালাও যায় না। তার মধ্যেও আমার বন্ধুরা একবারে হাই লেভেলের বাটপার। এই যে একটু পাকা রাস্তা এই পাশে, আবার এই পাশে কাঁচা। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো আমার বন্ধুরা সবাই এইভাবে ঘোরাঘুরি খুব পছন্দ করে, আমি সময় দিতে পারি না, তো আজকে সময় দিলাম। দেখি আমাদের এলাকায় দোকান, মানে বিজ্ঞানীরা, এলাকার বিজ্ঞানীরা ওখানে বসে আছে। তো বন্ধুরা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। আমার বন্ধুরা সব একদম পাক্কা লেভেলের ড্রাইভার। এখন আমার বন্ধুরা গান বলবে, আপনারা সবাই গান শোনেন, সমস্যা নাই, অনেক সুন্দর গান।
হাসি হাসি বলে আমায় ফাঁকি দিয়েছে। আমি যখন রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন
বলো আসি। আমি যখন
রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি।
তেতের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে,
হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, প্রাণে লাগে ব্যথা।
তুমি জোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে আমায় ফাঁকি দিয়েছে।